আজকে এক মাস দুই দিন হয়ে গেল, পুলিশেরা এই কেসটা ধামাচাপা দিতে চাইছিল, কিন্তু আমি যদি এই এইখানে এই বনপাড়া বড়াইগ্রামে যদি আমি বিচার না পাই, আমি মা যতদিন বেঁচে থাকবো যেখানে যাওয়ার দরকার আমার ছেলের জন্য আমি সেখানে যাব। যদি না পারি, আমি যদি না পারি নিজের জীবন ত্যাগ করব, আর এটার জন্য দায়ী রাখবো প্রশাসন, পুলিশ প্রশাসন, যত প্রশাসন আছে সব প্রশাসনেরা দায়ী দায়ী থাকবে আমার মৃত্যুর জন্য। পুলিশেরা ধরছে গ্লোভস ছাড়া, অথচ আমি মা, আমাকে ধরতে দেয় নাই, আমাকে ধরতে দেয় নাই। ওরা কেন গ্লোভস ছাড়া ধরলো? ওরা মাথা এরকম করে দেখতেছে, এরকম করে দেখতেছে, গ্লোভস ছাড়া, গ্লোভস ছাড়া ওরা কেন দেখলো? আমাকে ধরতে দিল না। আমি মা, আমি জন্ম দিছি আমার ছেলেকে, আমি লাস্ট বার যে ধরে একটু আদর করব সেইটা আমাকে করতে দেয় নাই। কিন্তু তারা গ্লোভস ছাড়া অনেক কিছুই করছে, কিন্তু গ্লোভস ইউজ করে নাই ওরা। কেন গ্লোভস ইউজ করে নাই? আমি চাই আমার ছেলের এই বিচারটা তাড়াতাড়ি হোক, সুষ্ঠুভাবে তাড়াতাড়ি এই বিচারটা হোক। আজ এক মাস দুই দিন হয়ে গেল, কিছুই হয় নাই। আজকে এক মাস দুই দিন হয়ে গেল, পুলিশেরা এই কেসটা ধামাচাপা দিতে চাইছিল, কিন্তু আমি যদি এই এইখানে এই বনপাড়া বড়াইগ্রামে যদি আমি বিচার না পাই, আমি মা যতদিন বেঁচে থাকবো যেখানে যাওয়ার দরকার আমার ছেলের জন্য আমি সেখানে যাব। যদি না পারি, আমি যদি না পারি নিজের জীবন ত্যাগ করব, আর এটার জন্য দায়ী রাখবো প্রশাসন, পুলিশ প্রশাসন, যত প্রশাসন আছে সব প্রশাসনেরা দায়ী দায়ী থাকবে আমার মৃত্যুর জন্য। আমি জন্মের সময় খুব কষ্ট পাইছি, আমার ছেলে মৃত্যুর পর যে আরো বেশি কষ্ট পাইছি, এত কষ্ট পাইছি বলার মতো না। একটা বাচ্চা আমি এতটুকু বয়স থেকে এত বড় করছি, সেটার যে কত কষ্ট সেটা একমাত্র মা জানে। বাবা জানে, বাবা বাহির থেকে এনে দিত, কিন্তু মা কষ্ট করে খাওয়াইতো, বড় করতো। কিন্তু আমি বিচার পাচ্ছি না। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যদি যাইতে হয় তাও যাব আমার ছেলের জন্য। যদি আমি এখানে বিচার না পাই, দরকার পড়লে আমি তাদের পা ধরবো যে আমার ছেলের বিচারটা করে দাও। সর্বশেষ যদি ওনারাও বিচার না করে, আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে কোনো পাপ করে নাই, আমার ছেলের বিচারটা করে দাও।